আসসালামু আলাইকুম প্রকৃতি প্রিয় মানুষজন, মেঘালয় পাহাড়ের পাদদেশ সুনামগঞ্জের দোয়ারাবাজারের কুড়েঘর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে যাত্রাপথে কুড়েঘরের এমন কম্বিনেশন আসলে মুগ্ধ করার মতো, সে সাথে এখানে মানুষের সহজ সরল মানুষের জীবনযাপন এবং তাদের আতিথেয়তা, সর্বশেষ গ্রাম বাংলার মেঠো পথে বিচরণ এবং দোয়ারাবাজার মানুষের ভালোবাসার গল্প শোনাচ্ছি এই ভিডিওতে। চলুন শুরু করা যাক।
এখন রওনা করলাম বৃষ্টির ভিতরে সুনামগঞ্জ সদরের উদ্দেশ্যে। চিলাই নদীর পাড় ধরে আগাচ্ছি। এই নদীর নাম কি ভাই?
সিলাই নদী।
চিলাই নদী। হ্যাঁ
গরম সময় আরাম, শীতের সময় আরাম। শীতের সময় শীত কম লাগবে, গরম সময় ঠান্ডা থাকবে।
হ্যাঁ। আমাদের বাপদাদার আমলে সময় ওরা আসলে কাজ করতে করতে সময় পায় নাই যে দুনিয়াটা দেখার জন্য, অনেকে সময় পায় নাই। তো এখন একটু কিন্তু ওরকম নাই। গ্রামগঞ্জের আতিথেয়তা আসলে সেরা। হ্যাঁ, আমি ভাই আমারে এক বক্সই দিছে, আপনার চকলেট দিছে।
আমার ভিডিও ভালো লাগলে এবং সাপোর্ট করতে চাইলে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং ইউটিউবে কমেন্ট বিজয়ী হয়ে জিতে নিতে পারেন টি শার্ট। বিস্তারিত কমেন্টে দেওয়া আছে।
শুভ সকাল দোয়ারাবাজার উপজেলা। এবং গতকালকেই মূলত দোয়ারাবাজার উপজেলা শেষ করে ফেলাইছি। বুঝতেই পারি নাই যে হ্যাঁ আরেকটা উপজেলা টাচ করছি এবং শেষও করে ফেলাইছি। গতকালকে এই জায়গায় রাত্রি যাপন করা হয়েছিল একদম পাশেই একটা মসজিদে, এবং অভিজ্ঞতা ভালো খারাপ দুইটাই। এখন রওনা করলাম বৃষ্টির ভিতরে সুনামগঞ্জ সদরের উদ্দেশ্যে। পায়ে হাঁটার রাস্তা গুগল করলাম, কারণ অনেক ঝামেলা আছে। তো দেখা যাক কতদূর পর্যন্ত যাওয়া যায়। আজকে এখান থেকে সুনামগঞ্জ অলমোস্ট অনেক, তিরিশ কিলোমিটারের কাছাকাছি। একটা রিল্যাক্স একটা ফাঁকা জায়গায় বসবো, তারপরে রিসার্চ করবো সারাদিনের কোথায় কোথায় যাব। এই আমার পিছনে এই পাহাড় দেখতে পাচ্ছেন। আর গতকালকে Camping করছিলাম বর্ডার, ইন্ডিয়া বর্ডারের ঠিক পাশে, এক দেড়শো মিটারের হ্যাঁ কাছাকাছি। সো একটা মসজিদে মূলত অভিজ্ঞতাই তাই শেয়ার করবো আজকের অভিজ্ঞতাটা কেমন ছিল। মূলত এই Camping জিনিসটা তো গ্রামের মানুষজন আসলে কখনো দেখে নাই বা দেখার সুযোগ হয় নাই, বা অনেকে এখনও স্মার্টফোন ইউজ করে না। সো অভিজ্ঞতা ভালো খারাপ দুটাই আছে। তার ভিতরে যদি খারাপ অভিজ্ঞতাটা আগে বলি, আমি Camping করতেছি, লোকজন এসে জড়ো হয়ে যাইতেছে, একজন দেখতেছে সে তার বাসার থেকে আর দুইজন ডাইকে নিয়ে আসতেছে, তারপরে তারা এসে আবার প্রশ্ন করতেছে, তারপরে তারাও আবার যাইতেছে আর লোকজন নিয়ে আসতেছে। স্পেশালি যারা বাচ্চারা আছে এরা তো অনেক কৌতূহল, হ্যাঁ। সো প্রশ্নের উত্তর দিতে দিতে নিজের কাজে কনসেন্ট্রেশন করা হচ্ছিল না। আর হচ্ছে ছোট বাচ্চারা পাশে তো কেচর মেচর, তারপর হইতেছে এই প্রশ্ন সেই প্রশ্ন লাগিয়ে আছে, নিজেরা নিজেরা গ্যাঞ্জাম বাঁধায় ফেলাইতেছে। মসজিদটা ছিল দুই সাইড দিয়ে খোলা, খোলা থাকার কারণে একদম পুরা দেখা যায় দুই সাইড দিয়ে, যে দেখে সেই চলে আসে ভিতরে। এবং প্রশ্নের পর প্রশ্ন, ভাই আপনার উদ্দেশ্য কি, মানে এই সেই নানান ধরনের প্রশ্নের সম্মুখীন হইতে হইছে। উত্তর দিতে দিতে আমি ক্লান্ত। পরে কয়জন আসছে আমি উত্তর দিতে পারি নাই, জবান দিয়ে কিছু বেরোইতেছে না। আমি কই ভাই আমি আর কি কব, এই হইতেছে অবস্থা। আর এখন যেখানে আসছি, গুগল আমারে যেখানে নিয়ে আসছে, দেখেন গুগল আমারে কই নিয়ে আসছে, গুগল মামা আমারে ভালো রাস্তায় নিয়ে আসছে, বাট এই রোড তো খারাপ। এটা গুগল আমার এখানে নিয়ে আসছে, এটা হইলো কিছু। আচ্ছা যাই হোক, সো অভিজ্ঞতা এটা হইতেছে আমার খারাপ অভিজ্ঞতা, এবং ওদের জন্য আমার এই ব্যাগ ট্যাগ গুছাইতে ভুল হয়ে যাইতেছিল। হ্যাঁ, সো আর এই আইসা তাঁবুতে যখন আমি ঘুমাইছি, এই আইসা তাঁবু টান দেয়, ও আইসা তাঁবু টান দেয়, ভিতরে কি আছে এই। আর ভালো অভিজ্ঞতা বলতে আসলে অপরিচিত মানুষের সাথে গল্প করতে ভালোই লাগে, বাট একা মানুষ তো, আপনি আসলে কয়জন প্রশ্নের উত্তর দিবেন একা নাগারে? একজন আসতেছে, পরে আরেকজন আসতেছে, পরে আরেকজন আসতেছে। সো এইটা হইতেছে আমার কাছে খারাপ অভিজ্ঞতা মনে হয়েছে। এগুলো নিয়েই চলতে হচ্ছে এখন পর্যন্ত। এবং হোটেলে থাকলে এই প্রবলেমগুলো হয় না, কেউ আপনার দিকে ফিরেও তাকাবে না, ঠিক আছে, আপনি আপনার মতো করে কাজকাম করতে পারবেন, বাট লোকালদের সাথে এইভাবে মিশতে পারবেন না। লোকালদের সাথে মিশে ভালো লাগে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে খারাপও লাগে। অনেকে অনেক ক্রিটিক্যাল ধরনের চিন্তা ভাবনা করে যে আমার উদ্দেশ্য মনে হয় খারাপ, আমি আসছি আর কি, মানে কি করতে আসছি, উদ্দেশ্য কি, মানে এই প্রশ্নটা এমনভাবে করে আপনাকে বিব্রত ভিতরে ফেলায় দেয়। চিলাই নদীর পাড় ধরে আগাচ্ছি, আর শৈশবের সেই টায়ার চিলাই নদীতে পড়ে গেল ডাইরেক্ট সরাসরি। এটা হইলো, যাও নিয়ে আসো। গ্রামের মেঠো পথ আপনাকে স্বাচ্ছন্দ্য দিলেও, আমাকে স্বাচ্ছন্দ্য দিলেও বর্ষাকালে এটা হয়ে ওঠে গ্রামবাসীদের জন্য একটা চ্যালেঞ্জিং জিনিস। এই নদীর নাম কি ভাই?
সিলাই নদী।
চিলাই নদী। তাইলে ব্রিজটা কি ভেঙে গেছে, সেই জন্য আপনার এই যে এরকম কোন রকম দিয়া ভাই?
হ্যাঁ ভাই, ব্রিজ করতেছে ভাই সামনে দিয়া।
ব্রিজ মানে হবে হচ্ছে কইতে কইতে মনে করেন আমাদের এই পর্যন্ত আজকে চলতেছে বিশ বছর ধরে। বাস্তবায়নে ওই যে কাজ চলতেছে ওই জায়গার মধ্যে ভাইলিং এর কাজ চলছে মাত্র।
আর এই জায়গা এগুলো কি নিজ নিজ উদ্যোগে আপনারা?
এটা ঘাট না না, এটা সরকারি ডাকে ঘাট। এটা সরকারি মানে ঢাকা।
এইটা এটাও
হ্যাঁ, এটা ঢাকা না।
sylhet মানে হইতেছে আপনার এই যে মানে কি বলবো এটা রেখেছি আমি জানি না। এখানে বলে সোনা খিচুড়ি, এত বড় একটা রেস্টুরেন্ট মানে হোটেল। হুম সো দশটার পরে এগুলো ছাড়া আর নাই, পরোটা মরা হইতো না, বাধ্য হয়ে খাইতে হইতেছে।
আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ইনি হইতেছে আপনার আইফোন আঙ্কেল। অনেকক্ষণ ধরে আইফোনের রিংটোন বাজতেছে। আমি ভাবলাম যে আমার ফোন তো সাইলেন্ট করা। সো অনেকক্ষণ পরে আঙ্কেল ফোনটা রিসিভ করলো এবং কথা বলতেছে। আমি আমার মনে মনে হাসি আসতেছে, এই ফোনটায় আপনার আইফোনের রিংটোন দেওয়া, ব্র্যান্ডিং কোন জায়গায় চলে গেছে এবং স্ট্যাটাসটার লেভেল।
এই জায়গার নাম কি আঙ্কেল?
ওইটাই তো বর্তমানে এখনো বাগমারা আছেন।
বাগমারা।
জি।
আর ওই সামনের গ্রামটার নাম কি? বড় না কি জানো?
বরগাঁও।
বরগাঁও। বরগাঁও, বড় বরণগাঁও না কি বরগাঁও?
জি, বরগাঁও।
বরগাঁও। আচ্ছা, আমি আসলে মূলত এই ঘরটা দেখে থামলাম আর কি, ভালো লাগছে আসলে। আর মাটির ঘর আপনারাই বানাইছেন না ভাই? আচ্ছা আচ্ছা, কয় ফ্যামিলি থাকেন এখানে ভাই?
এখানে আমাদের এক ফ্যামিলি।
এক ফ্যামিলি থাকেন।
এক মিনিট।
আচ্ছা, এই যে এমনি খড় যেগুলো আসলে ইসের ভাই, এ তো বিশাল পরিশ্রমের কাজ। এসে টিনের চেয়ে খরচা মনে হয় বেশি গেছে আপনাদের নাকি ভাই?
জানে।
ভাই কিন্তু যে গরমের সময় আরাম না আপনার ভাই?
হ্যাঁ, গরম সময় আরাম, শীতের সময় আরাম।
হ্যাঁ
শীতের সময় শীত কম লাগবে, গরম সময় ঠান্ডা থাকবে।
হ্যাঁ,
টিন টিনের ঘর দিয়ে আমরা ঠিক টিনের ঘরে কোনো আরাম নাই। গরম সময় গরম, শীতের সময় কুয়াশা হরে যদি নিচে পিছিয়ে দিই।
শীতের সময় শীত, হ্যাঁ টুপ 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 করে।
জি,
যাক ভাই, ঘরে এই ভিতরে একটু ঢোকা যাবে নি হালকা?
ঢুকেন, সমস্যা নেই।
কেউ আছে?
আমরা বাড়ি কোন জায়গা?
আমারই খুলনা আঙ্কেল, খুলনা।
কোনটা? আরে বাবুরে, বহুত দূর।
এইটা এটা কি আপনার ইসের গরুর ঘর নাকি?
আমরা তো আমার বেদ দেশের লোক।
তাই না?
খুলনার লোকের সাথে আমি ছয় বছর কাজ করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে যে গ্রামগঞ্জে ঢুকার সার্থকতা আসলে এই। এখন তো আর এসব জিনিস দেখা যায় না, পাওয়া যায় না,
খুলনা তো আমার মাজন ছেলের বিয়া বিয়া করছে।
তাই নাকি?
জি জি, আমার ভাইয়ের।
তাহলে আপনার বিয়ের বাড়ি না? কোন জায়গায়?
আরে কি যে আমরা ভুলে গেলাম। আর তো আসছিলাম আমরা বেড়াতে গেছে, উনি সেনাবাহিনীর চাকরি করতো।
আচ্ছা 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 আচ্ছা।
আরে ভুলে যেত না, আমি গেছি না কোনো সময় জীবনে।
ভাই এটা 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 কি আপনার এই দেয়ালটা কি প্রত্যেক বছর লেপতে হয়?
না, এক দুই বছর বাদে বাদে লেপলো চলে
আচ্ছা আচ্ছা, যে ঈদ কোরবানি যেগুলো আসে মানে অনুষ্ঠানের সময় এগুলোই করেন না?
এগুলো। আবার আপনার এটা আপনার বিল্ডিং, এটা বিল্ডিং থেকে আরো মজবুত।
হ্যাঁ হ্যাঁ, আমা আমাদেরও ছিল এক সময়, মানে শহরের দিকে দেখছি আমি অনেক, বাট গ্রামের দিকে এগুলো আমাদের এদিকে নাই আর কি।
আমরা বিল্ডিং দিনা আমরা এগুলা বিল্ডিং বেশি Mymensingh তিনতলা পর্যন্ত করছে।
তিনতলা, এই যে মাটির, মাটির Mymensingh.
যে মাটির Mymensingh ডিস্ট্রিক্ট। যে Mymensingh আমি গেছিলাম, Mymensingh আমার এক ভাইয়ের বাড়ি।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান আমি সাইকেলটা ভিতরে নিয়ে আসি একটু। তো স্যার আসলে আমাদের বাপদাদার আমলের সময় ওরা আসলে কাজ করতে করতে সময় পায় নাই যে দুনিয়াটা দেখার জন্য, অনেকে সময় পায় নাই। তো এখন একটু কিন্তু ওরকম নাই, তো এখন একটু মানুষের শৌখিনতা বাড়ছে, তো এখন একটু দেশ দেখার একটু ইচ্ছা হয়েছে আমার, তো একটু বেরোইলাম, দেশ ঘুরতে বেরোইলাম।
পয়সারও না না
আর এই জিনিসগুলো আমাদেরও ছিল অনেক আগে, বাট এগুলো ছিল সনের, আর এটা হইতেছে আপনার এই খড়ের, সরাসরি আপনার ইসের।
পয়সারও একটু
তো এটা দেখলাম এবং গ্রামগঞ্জে আসার উদ্দেশ্যই হইতেছে মেলা আগে যেগুলো আমরা ফেলে আসছি, তো সেইগুলোকে যদি একটু দেখি ভালো লাগে। ওই যে আপনারা যখন ছোটো ছিলেন খেলাধুলা করতেন না, এখন বাচ্চাদের দেখলে ভালো লাগে না, তো এরকম একটা জিনিস আর কিছু না। তো এটা দেখলাম, দাঁড়াইলাম, আঙ্কেলের সাথে কথা বললাম আর কি, ভাইয়ের সাথে কথা বললাম, একটু ভিডিও ভিডিও করলাম, এই স্মৃতি।
এটা ভিডিও ছাড়তে পারে, এটা সব কিছু এটা সব কিছু ছাড়তে পারে
আগামী পাঁচ দশ বছর পরে এই জায়গাগুলো এরকম থাকবে না, সব গ্রামগুলো শহর হয়ে যাবে, বুঝতে পারছেন?
না।
তো এই হইতেছে আপনার ওভারঅল আর কি।
ঠিক আছে।
সারাদিনে চালাইছি মাত্র আট কিলোমিটার আজকে। আঙ্কেল আপনার নাম কি আঙ্কেল?
আব্দুল আহাদ,
আব্দুল আহাদ আঙ্কেল। আর এই জায়গার নাম আঙ্কেল?
বাগমারা।
বাগমারা। কারেন্ট তো আছে, সৌরবিদ্যুৎ আছে না? সোলার। গ্রামগঞ্জের আতিথেয়তা আসলে সেরা, ঠিক আছে? হুট করে আপনি ঢুকে পড়ছেন এক বাসায়, গল্প করতেছেন, আপনার চা দিল এবং বসার জন্য চেয়ার দিছে, এটাই তো অনেক। আর শহরে আসলে ঢুকতেই ভয় লাগে, মানে কারো বাসায়। শহরে মানুষগুলো অনেক জটিল না, আসলে পরিস্থিতির কারণে জটিল হয়ে গেছে। আর গরমের দিন ঠান্ডা, বাহ, তার মানে এত কষ্ট সার্থক।
এই দিরাই সাল্লা সাল্লা দিরাই থেকে আইছিল মানুষ দুজন, আয়া বইছে, আমার কয় গাছের তলে বই। আমি কই তুমি গড়াই কয় না ভাই যে গরম লাগছে বাইরে বই।
আচ্ছা আচ্ছা,
আমি কই আয় গড়াই। পরে গড় আইছে, গড়াই কয় ভাই আপনার গরম কি ফ্যান চলে নাকি? আমি কই না ফ্যান নাই।
এমনি, বাহ, তাহলে তো ভালোই। মানে এই খড়, এই যে মানে এক বছর পরের খড় এটা তো এখনো নতুন আছে।
হুম হুম নতুন মনে করেন গরু আছে, নষ্ট না করে থুয়ে দিলাম, সারা বছর আমার আটটা নয়টা গরু খাইতে পারে।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তো মনে হয় সব কিনতে হয় না, না মরিচ।
বাড়ির আঙিনায় এখনও আমরা এইভাবে সবজি চাষ করার চেষ্টা করি এবং এখন আছে খুব কম পরিসরে। গ্রামে চলতে চলতে এরকম দেখা মেলে হাজারো গ্রাম বাংলার হারানো ঐতিহ্যের সাথে, নিজের নিজের স্মৃতিগাথা, শৈশবের সাথে, এই জিনিসগুলোই সবচেয়ে বেশি স্পর্শ করে। আর এই যে কুড়ে ঘর দেখলেন না, কুড়ে ঘর, সনের ঘর, এগুলো মূলত শুধু মৌসুম ভিত্তিক যে মানুষের উপকার করে সেটা সেটাই না, এটা কিন্তু আপনার পরিবেশের জন্য খুব ভালো। বাট এইগুলো এখন আর নাই, কৃত্রিমতার ছোঁয়ায় এবং এই সোশ্যাল মিডিয়ার যুগে সবাই মানে হাইপ জিনিসগুলো দেখতে দেখতে এখন সবাই একটু পশ লাইফে চলাফেরা করার চেষ্টা করে এবং এরকম লাইফ থাকলে সবাই খ্যাত বলে আখ্যায়িত করে। বাট এটাই হইতেছে অ্যাকচুয়াল আমাদের সংস্কৃতি। হ্যাঁ, এটাকে আসলে আমাদের ধারণ করা উচিত, আমাদের অ্যাটলিস্ট বাঁচিয়ে রাখা উচিত। এই গ্রাম বাংলার পথে পথে ছুটতে ছুটতে অ্যাটলিস্ট এই জিনিসগুলো দেখা মেলে, যেগুলো আমাকে একটু হইলেও প্রশান্তি দেয়। এবং একটু একটা আপনারা একটা জিনিস দেখতে পারলেন, সেটা হচ্ছে গ্রাম বাংলা মানুষের সহজ সরল এবং সাবলীল মানুষের যে মন মানসিকতা। আমি জাস্ট একটা র্যান্ডম মানুষ একটা বাসায় গেলাম, আমি জাস্ট ঢোকার জন্য পারমিশন চাইলাম, ঢুকে দিলে, এবং ইভেন কি আমাকে চা খাওয়ার পরে আমাকে দাওয়াতও দিছে রাতে থাকার জন্য, বাট এখন আসলে থাকা পসিবল হয় নাই, সেজন্য আমি চলে আসি। সো এই জিনিসগুলো আমি সবচেয়ে বেশি স্পর্শ করে আমাকে গ্রাম বাংলায়।
আলাইকুম আঙ্কেল। আঙ্কেল মনে হচ্ছে মুক্তিযোদ্ধা না?
হ্যাঁ হ্যাঁ, আজকে দিতাম রে না কালকে দিতে হইব।
হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাসিয়া মারা নদী, হ্যাঁ এটা আছে বাংলা বাজার পড়ছে। ভালো আছে তো রোড? চালাই গেলে কি পড়ে যাবো নাকি? ভয় লাগতেছে। এটা খাসিয়া মারা নদী, বাংলা বাজার
সামনে একটু সামনে গেল। কি লাইভ চলে নাকি?
না।
পথে চলতে চলতে এরকম অনেক গল্প দেখা হয় এবং যেখানেই ভাল লাগে সেখানে এইভাবে একটু শান্ত হয়ে বসে পড়ি এবং জীবনকে দেখার চেষ্টা করি, প্রকৃতিকে দেখার চেষ্টা করি খুব কাছ থেকে, এবং খুব শান্ত হয়ে যতটুকু সম্ভব চিন্তা করার চেষ্টা করি নদীর একুল ভাঙে ওকুল গড়ে আসলে কিভাবে হয়। সো দেখলাম যে এই নদীর পাড়টা ভেঙে যাচ্ছে, অ্যাট the same time বিভিন্ন জায়গায় চর জাগতেছে আর কি, যদিও চর আশেপাশে দেখা মেলে নাই। এবং আমি সবসময় একটু শান্তভাবে দেখার চেষ্টা করি, দেখেন জীবনগুলো আসলে কিভাবে যাচ্ছে আসলে। সো এই পাড়ায় বসেছিলাম প্রায় ঘন্টাখানিক, তারপরে দুই ছোটো ভাই আসে, তাদের সাথে আসলে আবার গল্পে জুড়ে দিই। এবং এইখানে দেখতেছিলাম এই আঙ্কেলটা ওই পার থেকে আসছে এই পার থেকে, হ্যাঁ একজন না দুজন যাত্রী নেওয়ার জন্য। সো চলেন সামনে আগাই।
বাড়ি কই আপনার?
আমার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলায় দোয়ারাবাজার থানা, লক্ষ্মীপুর ইউনিয়ন।
দোয়ারাবাজার তো আসলাম ঘুরে, লক্ষ্মীপুর তো এই পাশেই।
হ্যাঁ, আমি
ভাই আমারে এক বক্স দিছে আপনার চকলেট দিছে। ভাই ভালোবাসা দেখছেন ভাই, দোয়ারা বাজারের মানুষের ভালোবাসা দেখেন, এক বক্স চকলেট প্রাণের। এক দাম কত করে এটা?
বিগ ফ্যান ভাই। একটা দুই টাকা করে, দুইশো চল্লিশ টাকা।
হুম, ও ওরে মা,
কম কম ভাই কম। আপনি খান, আপনি খান।
সে সে thank you ভাই। এটা পোলাপানে দিব, যখন যেখানে যাবো পোলাপান আসবে সবাই দিব এগুলা।
হ্যাঁ আপনি খাইবেন, আপনি খায় খায় ডুনুরাইবেন, খুব ভালো লাগবে, বুঝছেন?
হ্যাঁ আমি খাবো। হুম, Thank you thank you ভাই। আপনার নাম কি বললো বলো?
আমার নাম হচ্ছে আলী আকবর।
আলী আকবর ভাই, অনেক অনেক ধন্যবাদ। এই যে লেয়ার একটা চকলেট আসলো না, লেয়ার, এই সেম কাহিনী, লেয়ার মতো হয়তো।
হুম, এক ক্লিয়ার ক্লিয়ার। হুম, মানে লেয়ারটা আমি আনছি না তো, দোকানে আছে, আমরা মাল দিচ্ছি এগুলা।
পকেট রাখছে, পকেটে পলিথিন। চেনটা আটকায় গেলে এই চেনে নিলাম, আসলে নেওয়ার জায়গা নাই, এই পাশে বললাম। হুম, অল্প করে বৃষ্টি কাদার দিন, এরা এই মানে কি বলে এই কালারে এটা লাগাইলে মানুষ মনে করে যে আমি আসলে ফেরিওয়ালা, এটা খুবই খারাপ লাগে আমার।
হ্যাঁ একদম একদম হাসা কথা। আমি তো প্রথম মনে করছি কি জানি,
ভাই আমার ওই যে ভাইও মনে করছে যে আমি ফেরিওয়ালা মনে হয়।
আমি দূরে দূরা পেয়েছিলাম, ওখান থেকে দেখলাম যে মনে হয় কে জানি বয়ে রয়েছে ফেরিওয়ালার মতন। পরে কাছে আসলাম, পরে আইসা দেখলাম ভাই বিগ ফ্যান ভাই। সবাই খাইবেন এই যে প্রাণ কোম্পানির চকলেট, ঠিক আছে?
হুম,
প্রিয় চকলেট।
পোলাপানটা দিব আর কি, এই জন্য নিতেছি।
হ্যাঁ, পোলা প্যান্টে দিব আর ভাই খাইবেন
আমি খুব বেশি খাই না।
না, অবশ্যই খাইবেন। আপনি যখন ডুন ছাড়বেন উপরে তখন একটা চকলেট মজা মুখে নেবেন।
হ্যাঁ না, খুব ভালো লাগছে। Thank you thank you. ভাই এবার দিল ঝালমুড়ি দিল, হ্যাঁ প্রাণ ঝালমুড়ি।
প্রাণের গাইস সবাই দেখবেন ওটা খায়া বাইরে,
বাইরে দিলেন, একটু বাইরে দিলেন।
মানে বাইরের রিয়াকশনটা কি ওটা বলবো, ঠিক আছে? দেখেন
ঝাল।
অল্প অল্প খাইয়েন, মানে বেশি খাইয়েন আগে,
পান জাল চানাচুর, মানে খাবার একটা নিয়ম আছে, হাতে নিয়ে খাইতে হইব কিন্তু, হাতে নিয়ে এরকম খাইতে হইব, হাতে নিয়ে।
অল্প খাইয়েন তারপরে আপনি খাইয়েন আস্তে আস্তে, কারণ বেশি প্রথমে খাইয়েন যদি তাইলে।
আরে খাইছি কত, এ কি কয়, এটা আছে ঝাল, এটা এটা ঝাল আছে, ঝাল আছে।
আচ্ছা খা
ও
নামাইলি না।
এ
ভাই নামায় নেও ভাই, রিয়াকশন
আমি অ- অনেক খাইছি, ভালো।
খাইছে ঠিক কইতে পারছে।
জাত কিরম খুব জাত দিছে।
জাজটা একটু বেশি এটা।
প্রাণ কোম্পানি ডাইল গ্রুপ, সুনামগঞ্জ জুন।
ডাল গুঁড়ো চাল মুড়ি গুঁড়ো।
হ্যাঁ সুনামগঞ্জ জুন।
আপনারা যদি আমার ট্রাভেলিং জার্নি সাপোর্ট করতে চান তাহলে আমার কাছ থেকে টি শার্ট এবং আমি চা পাতি বিক্রি করি, সো এগুলো সংগ্রহ করতে পারেন। পেজ কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে আমাকে সাপোর্ট করতে পারেন।